একঘেয়ে পটল আলুর তরকারি যখন খেতে ভালো লাগে না, তখন একবার এইভাবে চটপটা পটল আলুর রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই চটপটা পটল আলুর রেসিপিটা খেতে কিন্তু বেশ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
চটপটা পটল আলুর রেসিপিটা বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে প্রথমে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এখানে দুটো মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে নিয়ে একটু লম্বা সরু করে কেটে নিয়েছি। 1 মিনিট আলুটা তেলের মধ্যে ভেজে নেবার পর এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে কিন্তু একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, যাতে ভাজাতেই আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তেল ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। এখানে আলুর থেকে পটলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পটলের অর্ধেক করে খোসা ছাড়িয়ে নিয়ে একটা পটলের 4 টুকরো করে কেটে নিয়েছি। আর পটলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা পটলের সাথে মিশিয়ে নিয়ে পটলটাকেও কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। তবে পটল ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর পটলটাকেও কিন্তু ভেজে নিয়েছি। এবার পটলটাকেও কিন্তু তেল ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটলটা ভাজা হয়ে যাবার পর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর হাফ চা চামচ একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার টমেটোটাকেও একটু ভেজে নেব। আর এই রান্নাটা করতে খুব বেশি কিন্তু মশলা বা তেলের প্রয়োজন হয় না। 1 মিনিট সময় ধরে টমেটোটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এবার কাঁচা লঙ্কা আর আদাটাকেও একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, হাফ চা চামচ একটু জিরের গুঁড়ো আর ঝালের জন্য হাফ চা চামচ একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভাজা আলুর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব।
এবারে এর মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু হলুদটা একটু কম মনে হচ্ছে। হলুদ গুঁড়োটা দেবার পর এবার খুব ভালো করে হলুদটাকেও মিশিয়ে নেব। আলুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলটা দেবার পর এবার মশলার সাথে পটলটাকেও মিশিয়ে নেব। পটল আর আলুটা যখন মশলার সাথে খুব ভালো মতো কষানো হয়ে যাবে, এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে একটু ভালো করে রান্না করে নেব। মিনিট 3 সময় ঢাকা দিয়ে আমি খুব ভালো করে পটলটাকে রান্না করে নিলাম। আর পটল আলুর রেসিপিটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু চটপটা বানানোর জন্য একটু দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচানো। চাট মশলা আর ধনেপাতা কুচানোটা দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু পটলের চটপটা একটা রেসিপি। কেমন লাগলো আজকের এই পটল আলুর চটপটা রেসিপিটা? আশা করি রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।